নাহিদ আসিফ মাহফুজ সরকার থেকে চলে যাবে, সরকার তাহলে কে চালাবে? জুলাই বিপ্লবের বিরোধীরা সরকার চালানোর জন্য নাহিদ আসিফ মাহফুজদেরকে ক্ষমতার জায়গা থেকে কৌশলে সরিয়ে দেওয়া হচ্ছে বলে আমি মনে করি। আমি যতটুকু রাজনীতি শিখেছি, জেনেছি, বুঝেছি, আমার তাই মনে হয়। আমি নাহিদ আসিফ মাহফুজকে বলবো, তোমরা আমার ছোট ভাই, তোমাদের কাছে জনগণের চাওয়া পাওয়ার জায়গাটা বিশাল। তোমরা যাদেরকে সরকারে বসিয়েছ তারা জনগণের পক্ষে লোক না, তারা আওয়ামী লীগের লোক এবং ভারতীয় বংশধরের লোক। সুতরাং আসিফ নাহিদ মাহফুজকে বলি, যদি তোমরা তিনজন এক্সিট হও তাহলে জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ নেতৃত্ব দানকারী আব্দুল কাদেরকে, নয় দফার ঘোষক আব্দুল কাদেরকে মন্ত্রী বানাও, স্বরাষ্ট্রমন্ত্রী বানাও। তোমরা যদি পদত্যাগ করতে চাও বা পদত্যাগ করতে হয় তাহলে বাকের মজুমদার আরেক জাতীয় ছাত্র নেতাকে তোমরা আরেকটা মন্ত্রণালয়ের দায়িত্ব দাও। তোমরা যদি পদত্যাগ করতে চাও তাহলে গণঅভ্যুত্থানের মাঠের নেতা তারেক রহমানকে, এখন আমজনতার দল করছে, তারেক রহমানকে দায়িত্ব দাও। তোমরা যদি সত্যিকার অর্থে জুলাই বিপ্লবকে ধারণ করো, জুলাই বিপ্লবকে এগিয়ে নিতে চাও, তাহলে এই ফায়েজ তায়েবকে মন্ত্রী বানাও। পারবা? পারবা কিনা? যদি তোমরা বিপ্লবীদের একটা অংশকে সরকারে না রাখো তাহলে জুলাই বিপ্লবকে ধারণ করার মতো কোন লোক এই উপদেষ্টা পরিষদে নাই। ডক্টর ইউনূস বাংলাদেশের রাজনীতি না বোঝার কারণে, বাংলাদেশের অর্থনীতি, আন্দোলন, সংগ্রাম, আমলাতন্ত্র না বোঝার কারণে আজকে আওয়ামী লীগের দোসররাই উপদেষ্টাতে বসে বাংলাদেশকে শাসন করছে। প্রমাণ নিবা? আঠারো তারিখ আজকে হরতাল ডাকছে আওয়ামী লীগ। গতকালকে রাত্রে মধ্যরাতে হোক, নিশীথ রাইতে হোক, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মশাল মিছিল করেছে। এই দুঃসাহস তারা কোত্থেকে পেল? এই দুঃসাহস আসিফ নজরুলরা দিয়েছে।
এই দুঃসাহস আসিফ নজরুল দিয়েছে। আসিফ নজরুল এখনো সরকারে কেন? আলী ইমাম মজুমদার এখনো সরকারে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী ডেভিল হান্টের নামে জনগণের সাথে, আন্দোলনকারীদের সাথে মস্করা করছে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী এখনো পদে থাকে কেন? এই সব স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা তো পেনালি দিয়া সাইজ করে দিছি। হাসিনার দুর্ধর্ষ স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে আমরা দৌড়ানি দিছি না? ওই স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি দেশ চালাচ্ছেন, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, মব জাস্টিসের মধ্য দিয়ে নারীদেরকে পর্যন্ত মারা হচ্ছে, মব জাস্টিসের মধ্য দিয়ে যা চলছে মারাত্মক। আমরা এই bangladesh চাইনি, আমরা এই স্বাধীনতা চাইনি। আমরা জুলাই বিপ্লবের নেতৃত্ব তারা যারা দিয়েছে তারা জনগণের সরকার চেয়েছে, আসিফ নজরুলের সরকার চায় নাই। স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর না, তার নামও জানি না, ও সরকার চাইনি। ভারতীয় দালালের সরকার আমরা চাইনি। রাষ্ট্রের চরম বিশৃঙ্খল অবস্থা, এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী হচ্ছে উপদেষ্টা। এই যে আজকে পল্টন ময়দানে আমার লাইফের জীবনে দেখি নাই, দীর্ঘদিন রাজনীতি করি, পল্টন মোড়ে একটা দল, একটা দল যারা জুলাই অভ্যুত্থানের ক্রেডিট নিতে চায়। আন্দোলন করেছি আমরা, বৈষম্য আরো বিভিন্ন রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছি আমরা, আর ক্রেডিট নিতে চাই ইসলামের নামে যারা দল করে এরকম একটা। আরে পল্টন মাঠে, পল্টন মাঠ তোমার বাবার মাঠ, পল্টনের মোড়ে স্টেজ বসিয়ে কোন রাজনীতি করো, কোন ইসলাম চর্চা করো? এটা কোন ইসলাম? কিসের ইসলাম এটা? জনগণকে জিম্মি করা কিসের ইসলাম? জনগণকে জিম্মি করার নাম ইসলাম নয়। যারা পল্টন মোড়ে স্টেজ বসিয়ে আজকে পুরো ঢাকা শহর অচল করে দিয়েছে, তারা কাজটা ভালো করেনি। আপনাদের অতীত জনগণ ভুলেনি, একাত্তরের অতীত জনগণ বলেনি। আমি একটা কথা স্পষ্ট করি, একাত্তরের যে বিপ্লব, স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ ব্যাহত করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার দল। এই চব্বিশের বিপ্লব ব্যাহত করার জন্য লোক ষড়যন্ত্র করছে নানাভাবে। এগুলো থেকে সাবধান হতে হবে। বৈষম্য নাগরিক বা এ রাষ্ট্রের যারা স্টেক হোল্ডার, তাদেরকে আহ্বান করি, তাদেরকে বলি, এই আন্দোলন, এই গণঅভ্যুত্থান কারো ব্যক্তিগত উদ্যোগে, কারো একক সংগঠনের উদ্যোগে সংগঠিত হয়নি। এই যে পল্টন মোড় দেখছেন, সচিবালয় দেখছেন পিছনে, এই সচিবালয়ের আমরা নেতৃত্ব দিয়েছি। পল্টন মোড়, জিরো পয়েন্ট, দৈনিক বাংলা, মতিঝিল, কাকরাইল, বিজয়নগর, সেগুনবাগিচা, হাইকোর্ট, শাহবাগ, দোয়েল চত্বর, শহীদ মিনার কারা নেতৃত্ব দিয়েছে?